আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হোলসেল যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ চলে আসছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। সামনে যেহেতু ঈদ, সারা বাংলাদেশ থেকে যারা হচ্ছে বিজনেস করতে চান, যারা বিজনেস করে কিংবা যারা পেজে বিজনেস করে তারাও এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। সে হিসেবে আপনারা হচ্ছে শুধু ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে সব ভিডিও পেয়ে যাবেন। সবসময় প্রতিদিনই ভিডিও দেওয়া হয় যে কী ধরনের কালেকশন আছে, সব কালেকশনই আমরা কিন্তু দেখিয়ে দেই, আমি দেখিয়ে দিই ইনশাআল্লাহ সবসময়। আর দামও বলে দিই, এখানে কোনো দাম বলতেছি না, এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের কালেকশন আছে। One piece, two piece huge পরিমাণ চলতেছে। ওয়ান পিস আর টু পিস, থ্রি পিস না, ওয়ান পিস আর টু পিস, কাপ্তান টু পিস, সব ধরনের কালেকশন আছে। এখন যেহেতু ঈদ, হিউজ পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে টু পিসের মধ্যে। টু পিসের মধ্যে আর টু সব ধরনের টু পিস আমাদের আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া হয়, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন, তাহলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন দোকানে আসলে কিংবা ইমো হোয়াটসঅ্যাপ, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা ছবি পেয়ে যাবেন। আর চ্যানেলটি যদি তাই সাবস্ক্রাইব করে রাখলে সব ধরনের ভিডিও পেয়ে যাবেন, সবসময় দেখার চেষ্টা করবেন, তাহলে কী ধরনের প্রোডাক্ট আছে এগুলো দেখতে পারবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. এখানে কিন্তু ওই কালেকশন ছাড়া এই ধরনেরও কালেকশন আছে অনেক। এই ধরনের কালেকশন আপনারা যারা হোলসেল নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এই ধরনের কালেকশন। তো সব কিছু দেখার জন্য চলে আসবেন দোকানে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।